RTR 2V ঘোড়ার লোগো একটি বাইক। যেগুলো বাইক অনটেস্ট আর কি, এগুলো বাইক কিন্তু নিজ নামে, আপনি নিজ নামে নিজ জেলাতে স্মার্ট কার্ড আপনার নামে করে নিতে পারবেন ইজিভাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার কাছে বেশ কিছু বাইক আছে, এই বাইকগুলো খুব কম প্রাইসের মধ্যে বিক্রি করে দেওয়া হবে। আপনারা কিন্তু এই বাইকগুলো চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলার থেকে ঘরে বসে পারচেজ করতে পারবেন। আপনাদের কষ্ট করে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে হবে না। আর বিশেষ করে বাইকগুলো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে কিনা আমি একটা একটা করে আপনাদেরকে সবগুলো বাইকই দেখানোর চেষ্টা করব। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ঠিকানাটা বলে দেবো। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক গ্যালারি। আমি মোহাম্মদ রাব্বি হাসান, আর আমার ঠিকানা হচ্ছে নারুলী সাফি ক্লিনিক মোড়, গাবতলী রোডে, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। এই ঠিকানায় আসলে এই বাইকগুলো কিন্তু সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আমি সবগুলো বাইক ইনশাল্লাহ একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাপাচি RTR 2V ঘোড়ার লোগো একটি বাইক। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের বাইকটি আছে, দেখতেছেন আপনারা। বাইকটির ইঞ্জিন কিন্তু একেবারে আনটাচ, একটা স্ক্রু খোলা পড়েনি, ইনশাল্লাহ আনটাচ জেনুইন কালারের একটি বাইক পাবেন। অ্যাপাচি 2V ঘোড়া মডেলের বাইক। এটা অন টেস্ট, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার ইনশাল্লাহ ইজিভাবে করে নিতে পারবেন। আমাদের বাইকগুলোর কিন্তু কাগজপত্র 100% গ্যারান্টি থাকবে। তো এই বাইকটির প্রাইস বলবো, এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি 1,20,000 টাকা, ঠিক আছে? অনলি 1,20,000 টাকা হলে পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রেশ আনটাচ ইঞ্জিনের একটি বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে ডিসকভার 25 নিউ মডেলের বাইক। 2022-এর 6 মাসে বাইকটি শোরুম থেকে ওঠানো, খুবই অল্প রান করা একটি বাইক। এই বাইকটিও কিন্তু অনটেস্ট, যে কোনো জেলাতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। যেগুলো বাইক অনটেস্ট আর কি, এগুলো বাইক কিন্তু নিজ নামে, আপনি নিজ নামে নিজ জেলাতে স্মার্ট কার্ড আপনার নামে করে নিতে পারবেন ইজিভাবে। একবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ আনটাচ ইঞ্জিনের বাইক। বাইকগুলোর ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ অথেন্টিক, একবারে আনটাচ ইঞ্জিন। আমি বারবার বলে দিচ্ছি, গ্যারান্টি থাকবে। আপনারা ভিডিওতে যেরকম দেখবেন ইনশাল্লাহ বাইক সেম সেম পাবেন, না হলে গাড়ি ভাড়ার টাকা ফেরত, ঠিক আছে? অ্যান্টি স্কিড ব্রেকিং সিস্টেমের একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি 1,30,000 টাকা। অনলি 1,30,000 টাকা হলে এই বাইকটি পেয়ে যাবেন। তারপর দেখাবো আপনাদেরকে হচ্ছে অ্যাপাচি RTR, যাদের বাজেট কম, ঘোড়ার লোগো স্টিকারের দেখতেছেন আপনারা। এটা আপনার নওগাঁ বিআরটি থেকে ফুল টাকার নাম্বার করা আছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি বাইক। সামনের থেকে যদি দেখায় দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, ঠিক আছে? ঠিক এইরকম পাবেন ভিডিওতে যেরকম দেখতেছেন। তো ফুল টাকা দিয়ে এই বাইকটির নাম্বার করা, এই বাইকটির প্রাইস আসবে অনলি 90,000 টাকা।
একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। বাইকটির রিং পিস্টন থেকে শুরু করে আপনার হচ্ছে valve, timing chain, timing girder সব কিছু ইঞ্জিনের একদম নতুন করে লাগানো আছে। অতএব এই বাইকটিতে আপনারা প্রায় 3-4 বছর হাত দেওয়া লাগবে না ইঞ্জিনে, এরকম কাজ করা আছে, ঠিক আছে। এটার দাম চাচ্ছি অনলি 90,000 টাকা। আপনারা কিন্তু অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, হালকা কিছু টাকা ইনশাল্লাহ সম্মানই থাকবে প্রত্যেকটা বাইকেই, ঠিক আছে। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে প্লাটিনা কমফোর্টেক একটি বাইক, সকাপি ফুলওয়ালা অ্যান্টি স্কিড ব্রেকিং সিবিএস ব্রেকের বাইক, ঠিক আছে। বাইকটি রান করা অনলি 2700 কিলোমিটার, একবারে সম্পূর্ণ সুপার ফ্রেশ একটি বাইক, আনটাচ ইঞ্জিনের বাইক, গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই বাইকটি কিন্তু অনটেস্ট, দেখতে পাচ্ছেন। পিছনের টায়ার যদি দেখাই, দেখতেছেন 2700 কিলোমিটার যেহেতু বাইকটি রান, সামনে পিছনে দুইটা টায়ারে আপনাদেরকে দেখে দিচ্ছি আমি। দেখুন নতুন বাইক কেনা এই বাইক কেনা একেবারেই একই কথা, এরকম, ঠিক আছে। এই বাইকটির প্রাইস চাচ্ছি আমরা অনলি 95,000 টাকা। অনলি 95,000 টাকা হলে বাইকটি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রেশ নতুন কন্ডিশনের একটি বাইক। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে TVS striker bike. খুব কম প্রাইসের মধ্যে এই বাইকটি দেওয়া হবে, একদমই আনটাচ ইঞ্জিনের বাইক, 100% গ্যারান্টি থাকবে। অনটেস্ট বাইক, নিজ নামে নাম্বার করে নিতে পারবেন যেখান থেকে ক্রয় করবেন। আমি আবারও বলতেছি, যেগুলো অনটেস্ট বাইক এগুলো নিজ নামে নাম্বার করবেন ইজিভাবে। আমাদের কাগজপত্র 100% গ্যারান্টি। ইঞ্জিনের একটা স্ক্রুতে ইনশাল্লাহ হাত পড়েনি, আপনি আসে একদম চেক দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এবং সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সামনের থেকে যদি এই বাইকটি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ঠিক এইরকম লাগবে যদি সরাসরি বাস্তবে আসে দেখে নেন, ঠিক আছে। তো এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে, এটা মডেল হচ্ছে 2021-এর মডেল, বাট বাইকটি কিন্তু খুবই অল্প কিলোমিটার রান করছে। এই বাইকটির প্রাইস নিব হচ্ছে আমরা 85,000 টাকা। অনলি 85,000 টাকা হলে এই বাইকটি পাবেন TVS striker. তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাপাচি RTR 2V new মডেলের একটি বাইক, সম্পূর্ণ ফ্রেশ 2022-এর মডেলের একটি বাইক, একদম আনটাচ ইঞ্জিনের বাইক, গ্যারান্টি থাকবে, ঠিক আছে। সামনের থেকে যদি দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো রকম দাগ স্পট ক্রাশ বাইকটিতে কোথাও নাই। অনটেস্ট বাইক। এই বাইকটির প্রাইস চাচ্ছি আমরা হচ্ছে অনলি 1,28,000 টাকা। অনলি 1,28,000 টাকা হলে এই বাইকটি পেয়ে যাবেন। হালকা কিছু টাকা সম্মানই থাকবে যদি সরাসরি আসে দেখে শুনে নিয়ে যান। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে CT 100 bike. এই বাইকটি জল স্টিকার মডেল, নওগাঁ বিআরটি থেকে ফুল টাকা দিয়ে নাম্বার করা এক হাতের বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন।
হেড সিলিন্ডার, ক্লাচ সাইড কিছু খোলা পড়েনি, 100% গ্যারান্টি থাকবে। ইঞ্জিন একেবারে আনটাচ, এত আগের বাইক তারপরেও ইঞ্জিন একেবারে আনটাচ, এটা কিন্তু 100% গ্যারান্টি থাকবে। একদম অথেন্টিক কন্ডিশন এই বাইকটির, সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। এই বাইকটির প্রাইস আসবে হচ্ছে অনলি 68,000 টাকা আমরা চাচ্ছি, হালকা কিছু টাকা সম্মান থাকবে যদি সরাসরি আসে দেখে শুনে নিয়ে যান। 100% গ্যারান্টি, ইঞ্জিন একদমই আনটাচ। তারপর আপনাদেরকে দেখাবো হচ্ছে বাজাজ বক্সার এয়ার। দেখুন 2003 সালের বাইক, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, একদম জেনুইন কালার এবং আনটাচ ইঞ্জিন। হেড সিলিন্ডার এখনো খোলা পড়েনি, 100% গ্যারান্টি থাকবে। এই বাইকটি একদম এক হাতে রান করা, মাদ্রাসার এক হুজুর মানুষের বাইক ছিল। বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, অ্যানালগ নাম্বার, ফুল টাকার নাম্বার, ঠিক আছে। একদমই সব কিছু জেনুইন গাড়ির সাথে আছে, সিগন্যাল লাইট থেকে শুরু করে সকাপ, সাইলেন্সার, তারপর আপনার হচ্ছে বাম্পার, মিটার, হেডলাইট সব কিছু জেনুইন। মাডগার্ড দেখতেছেন, উনি টিপটাপ, এত টিপটাপ রান করছে যে এত ফ্রেশ আছে সবগুলো পার্টসপাতি, এবং সিগন্যাল লাইটগুলোর স্টিকার পর্যন্ত আছে এই বাইকটির, ঠিক আছে। দেখুন, কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। ইতিপূর্বে আপনাদেরকে কিন্তু অনেক বাইক দিয়ে আসছি আমি, আজ অব্দি পর্যন্ত আমার বাইকে কোনো ক্লেম নাই। ইনশাল্লাহ আপনি যেরকম ভিডিওতে দেখবেন আসে একদম সেম সেম মিলে নেবেন, ঠিক আছে। অনেক সুন্দর একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকগুলো কিন্তু ওমর বাইক, অনেক টাকা বেশি দিয়েও এই বাইকগুলো কিন্তু আর শোরুমে কখনো পাবেন না। তো এই বাইকটির প্রাইস নিব হচ্ছে আমরা অনলি 68,000 টাকা। নতুন কন্ডিশনের একটি বাইক হবে, যেহেতু বাইকটির অনেক বয়স তারপরেও সব কিছু জেনুইনলি আছে। কালার কম্বিনেশন দেখে আশা করি আপনারা বুঝতেই পারতেছেন বাইকটি কেমন হবে। দেখুন, অনলি 68,000 টাকা, এক হাতের বাইক এবং হেড সিলিন্ডার এখন অবধি খোলা পড়েনি, এটার 100% গ্যারান্টি থাকবে। আপনারা আসে চেক দিয়ে নেবেন। যদি সেম না হয় বা আমার কথা কাজে মিল না হয়, আপনাদেরকে যত দূরে থেকে যত টাকা খরচ করে আসেন, গাড়ি ভাড়ার টাকা আমি নিজে দেবো এবং লাঞ্চ আমার সাথে একসাথে করবেন ফ্রিতে, ঠিক আছে। তারপর আপনাদেরকে লাস্ট যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে ডিসকভার 100। ডিসকভার 100 সিসির বাইক, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। সামনের টায়ার এটা জেনুইন, একদম গাড়ির সাথে ইউরো গ্রিপ টায়ার, কোনো রকম দাগ স্পট সেরকম নাই বাইকটিতে, দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। তো এই বাইকটি কিন্তু নওগাঁ বিআরটি থেকে নাম্বার করা আছে, এক হাতের বাইক। যেগুলো নাম্বার করা বাইক এগুলোর কাগজপত্র, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন থাকবে, 100% কাগজপত্র গ্যারান্টি। এই বাইকটির প্রাইস চাচ্ছি আমরা অনলি 95,000 টাকা, অনলি 95,000 টাকা হলে এই বাইকটি পাবেন। হালকা কিছু টাকা সম্মানই থাকবে, ঠিক আছে। অনেক সুন্দর একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকগুলো কিন্তু আপনারা আসে আমার এখান থেকে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আপনারা আগে আসবেন, বাইক চালাবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নাই, ঠিক আছে। আর কথা কাজে মিল না থাকলে গাড়ি ভাড়ার টাকা ফেরত, আমি আবারও বলতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আরেকবার যদি আমাদের ঠিকানাটা বলি, বিসমিল্লাহ বাইক গ্যালারি আমার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা হচ্ছে নারুলী সাপি ক্লিনিক মোড়, বগুড়া সদর, বগুড়া। এটা গাবতলী রোডে। আপনারা এই ঠিকানায় আসলে এই বাইকগুলো সরাসরি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।